ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের চার দশমিক তিনের উনচল্লিশ নম্বর অঙ্কটা এবার করার চেষ্টা করি, চলো। তাহলে দেখো উনচল্লিশ নম্বর অঙ্কটা কি বলেছে, A square B square C square তিনটি বীজগণিত রাশি হলে ক নম্বর বলেছে বি স্কোয়ারের সাংখ্যিক সহগ কত। তাহলে আমরা ক নম্বর অঙ্কটা করি। তো এখন এই বি স্কোয়ারের সাংখ্যিক সহগ বলতে কি বোঝায়, মানে বি স্কোয়ারের সাথে কোনো সংখ্যা আছে কিনা। তো এখানে দেখো এখানে কোনো সংখ্যা নাই, মানে মনে মনে আমরা কি লিখতে পারি যে এখানে কোনো কিছু নাই মানে এক আছে। তাহলে আমি এখানে লিখে নিতে পারি যে বি স্কোয়ার সমান সমান এখানে, তাহলে এর সঙ্গে কোনো সংখ্যা নাই মানে মনে মনে কি সংখ্যা আছে, এক আছে। তাহলে আমি এখানে লিখে নিতে পারি যে এক ইন্টু বি স্কোয়ার, তার মানে তাহলে এখানে সাংখ্যিক সহগ কত, তাহলে এখানে সাংখ্যিক সহগ হচ্ছে এক। তাহলে আমি কি লিখবো, যতএব বি স্কোয়ারের সাংখ্যিক সহগ সহগ সমান সমান এক। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার খ নাম্বার অঙ্কটা করি। খ নাম্বার অঙ্ক বলেছে এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের তিন গুণ যোগ করো। তাহলে আমরা এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের তিন গুণ যোগ করব। তাহলে এখানে প্রথমে আমরা লিখে নিই যে এ স্কোয়ারের খ নাম্বার অঙ্কটা আমরা লিখি। তাহলে এখানে বলছে কি এ স্কোয়ারের দ্বিগুণ, তাহলে এখানে আমরা লিখে নিতে পারি যে এ স্কোয়ারের দ্বিগুণ, তাহলে এ স্কোয়ারের দ্বিগুণ মানে হচ্ছে টু এ স্কোয়ার। এরপরে আবার বলছে সি স্কোয়ারের তিন গুণ যোগ করো, তাহলে সি স্কোয়ারের তিন গুণ, তাহলে এখানে আমরা লিখতে পারি সি স্কোয়ারের তিন গুণ সমান সমান থ্রি সি স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখলাম থ্রি স্কোয়ার। এখন এই দুটাকে যোগ করতে হবে, তাহলে আমরা তো লিখতে পারি যে অতএব যোগফল, তাহলে আমরা এখানে এই দুটাকে যোগ করে দিব, তাহলে যোগফল সমান সমান হচ্ছে কি two A square plus three C square. তো খ নাম্বার এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এখানে এর স্কোয়ারের দ্বিগুণ এবং সি স্কোয়ারের তিন গুণের যোগফল, তাহলে এটা আমরা উত্তর পেলাম। এবারে চলো আমরা গ নাম্বার অঙ্কটা দেখি। গ নাম্বার অঙ্কটা কি বলেছে, গ নাম্বার অঙ্কটা বলেছিল এ এর তিন গুণ থেকে বি এর দ্বিগুণ বিয়োগ করে বিয়োগফলের সাথে সি এর চার গুণ যোগ করো। তাহলে আমরা আগে এখানে লিখে নিই এ এর তিন গুণ থেকে বি এর বি স্কোয়ারের যে দ্বিগুণ বিয়োগ করে বিয়োগফল, তাহলে এটা আগে আমরা বিয়োগ করে নেই। তাহলে আমরা এখানে লিখি যে এ স্কোয়ারের তিন গুণ, তাহলে এ স্কোয়ারের তিন গুণ, এখন এ স্কোয়ারের তিন গুণ মানে হচ্ছে থ্রি এ স্কোয়ার। তারপরে বলছে বি স্কোয়ারের দ্বিগুণ, তাহলে বি স্কোয়ারের দ্বিগুণ মানে হচ্ছে টু বি স্কোয়ার। এখন বলেছিল তাহলে এখানে যে এ স্কোয়ারের তিন গুণ ছিল এর সঙ্গে আমরা বিয়োগ করব হচ্ছে এই বি স্কোয়ারের মানে টু বি স্কোয়ার আমরা বিয়োগ করব। এখন বিয়োগ করে তাহলে আমরা লিখি এখন বিয়োগফল, তাহলে এইটার বিয়োগফল তাহলে three A square minus two B square. তো আমরা এখানে বিয়োগফলটা পাইলাম। এখন বলছে যে সি স্কোয়ারের চার গুণের সাথে, তাহলে এখানে বলেছিল যে এই বিয়োগফলের সাথে সি স্কোয়ারের চার গুণ আমরা যোগ করে দেবো। তাহলে আমরা এখন লিখে নেই যে এখন সি স্কোয়ারের চার গুণ, তাহলে এখন সি স্কোয়ার এর চার গুণ মানে হচ্ছে ফোর সি স্কোয়ার। তাহলে এখন বিয়োগফলের সাথে আমরা এটা যোগ করে দিব। তাহলে এখন বিয়োগফলের সাথে, অতএব বিয়োগফলের সাথে বিয়োগফলের সাথে তাহলে আমরা এখানে ফোর সি স্কোয়ার যোগ করব, ফোর সি স্কোয়ার যোগ করি। তাহলে এখন বিয়োগফলটা কি ছিল? Three A square minus two B square plus four C square. তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা উনচল্লিশ নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এবারে চলো আমরা চল্লিশ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। তো চল্লিশ নম্বর অঙ্ক দেখো কি লিখেছে এখানে, একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা হলে ক নাম্বার বলেছে তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম কত। তাহলে এখানে কিন্তু দেয়া আছে দেখো ঐকিক নিয়মের মতো। তাহলে এখানে কি দেওয়া আছে, একটি খাতার দাম হচ্ছে এক্স টাকা, তাহলে তিনটি খাতার দাম কত, থ্রি এক্স টাকা হবে। তাহলে আমরা সেভাবে লিখে নিই অঙ্কটা। তাহলে আমরা লিখে নেই যে একটি খাতার দাম, একটি খাতার দাম সমান সমান এক্স টাকা, তাহলে অতএব তিনটি খাতার দাম সমান সমান থ্রি এক্স টাকা। তাহলে আবার কলমের দামের কথা এখানে বলেছে, তাহলে আমরা লিখে নেই যে একটি কলমের দাম, কলমের দাম ওয়াই টাকা। তাহলে এখানে কয়টা কলম বলেছিল, দুইটা কলমের দাম। তাহলে আমরা লিখি যে অতএব দুইটি কলমের দাম তাহলে টু ওয়াই টাকা, তাই না? এখন বলেছিল যে তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম, তাহলে এখন মোট বললে কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে আমরা লিখি যে অতএব তিনটি খাতা, তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম সমান সমান three X plus two Y টাকা।
ব্র্যাকেট দিয়ে আমরা টাকা লিখে দিই। তো এটাই হচ্ছে তোমাদের ক নাম্বার অঙ্কের আনসার। তো এবার দেখো খ নাম্বার অঙ্ক কি বলেছে। খ নাম্বার অঙ্ক বলেছে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে দশটি কলমের দাম বাদ দিলে কত হবে, বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করো। তাহলে এখানে খাতার দাম দিয়ে আছে এক্স টাকা, তাহলে পাঁচটা খাতার দাম কত হবে ফাইভ এক্স টাকা। তাহলে আমরা আগের অঙ্কের মতো করেই করবো, হ্যাঁ এই ক নাম্বার অঙ্কের মতো করেই করবো। তাহলে এখন চলো আমরা লিখে নেই খ নাম্বার অঙ্কটা। তাহলে এখানে বলেছিল পাঁচটি খাতা, তাহলে আমরা কি লিখবো যে একটি খাতার দাম, একটি খাতার দাম সমান সমান এক্স টাকা, অতএব পাঁচটি খাতার দাম সমান ফাইভ এক্স টাকা। আবার বলেছিল আটটি পেন্সিলের দাম, তাহলে একটি পেন্সিলের দাম কত দেওয়া ছিল এখানে জেড টাকা দেওয়া ছিল। তাহলে লিখি যে আবার আবার একটি পেন্সিলের দাম পেন্সিলের দাম সমান সমান ছিল জেড টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম কত সমান সমান এইট জেড টাকা, তাই না? এখন কি বলেছে, তাহলে আমরা কিন্তু এখানে কি লিখলাম যে একটি খাতার দাম এক্স টাকা ছিল, তাহলে পাঁচটা খাতার দাম হচ্ছে ফাইভ এক্স টাকা। আবার একটি পেন্সিলের দাম ছিল জেড টাকা, তার মানে কি আটটি পেন্সিলের দাম হচ্ছে এইট জেড টাকা। এখন বলেছে যে এই পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে দশটি কলমের দাম বাদ দিতে হবে, তাই না? তাহলে এখন আমরা এখানে আরেকটু আমরা পৃষ্ঠাটা উল্টে লিখে নেই। তো এখানে আমরা লিখব যে পুনরায়, তাহলে এখানে কি দেওয়া আছে, এখানে দেখো এখানে লেখা ছিল যে দশটি কলমের দাম বাদ দিলে, তার মানে এখানে কিন্তু কলমের দামও দেওয়া ছিল। তাহলে আমরা কি জানি যে একটি কলমের দাম, একটি কলমের দাম সমান সমান কি দেওয়া ছিল, ওয়াই টাকা দেওয়া ছিল। তাহলে কয়টি কলম, দশটি কলম। তাহলে অতএব দশটি কলমের দাম সমান সমান হচ্ছে কি দশ ওয়াই টাকা, তাই না? দশটি কলমের দাম হলো কত, দশ ওয়াই টাকা। এখন বলেছিল তাহলে এখন এই যে পাঁচটি খাতা আটটি পেন্সিলের মোট দাম থেকে, তাহলে আমরা এখন লিখে নেই যে বীজগণিত রাশির মাধ্যমে যদি প্রকাশ করতে হবে, তাহলে আমরা এখানে লিখে নিতে পারি যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে তাহলে এখানে কি বলছিল মোট দাম, তাহলে মোট দাম পাঁচটি খাতা আটটি পেন্সিলের মোট দাম, তাহলে আমরা পাঁচটা খাতার দাম পেয়েছিলাম কত, আমরা পাঁচটা খাতার দাম পেয়েছিলাম হচ্ছে ফাইভ এক্স টাকা, আর এখানে পেন্সিলের দাম পেয়েছিলাম এইট জেড টাকা। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে five X plus eight Z, আর এখানে বলেছিল যে দশটি কলমের দাম বাদ দাও, এখানে বলেছিল দশটি কলমের দাম বাদ দিলে কত হবে, এবং বীজগণিত রাশির মাধ্যমে আমাদেরকে প্রকাশ করতে বলছিল। তাহলে আমরা এটা লিখলাম, এর সাথে বাদ দিব হচ্ছে কত, কলমের দাম।
দশটি কলমের দাম, তার মানে টেন ওয়াই টাকা। দেখো এটা কিন্তু আমাদের বীজগণিতিক রাশি হয়ে গেল এখানে, হ্যাঁ, যে বীজগণিতিক এখানে বলেছিল যে বীজগণিতীয় রাশির মাধ্যমে তুমি প্রকাশ করো, তাহলে আমাদের এখানে একটা রাশি হয়ে গেল। তার মানে এটা হচ্ছে পাঁচটা খাতার দাম, আটটা পেন্সিলের দাম যোগ করলাম এবং সেখান থেকে দশটি কলমের দাম বাদ দিয়ে দিলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের এই খ নম্বর অঙ্কের অ্যান্সার। তাহলে আমরা এখানে অ্যান্সার কি লিখতে পারি যে অতএব বীজগণিতীয় রাশি, অতএব বীজগণিতীয় রাশি সমান সমান five X plus eight Z minus ten Y টাকা, তাই না? তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, এটাই কিন্তু অ্যান্সার। এবার আমরা চলো গ নাম্বার অঙ্কটা দেখি কি বলেছে। তাহলে গ নাম্বার অঙ্ক বলেছে, এখানে দেখো কি লেখা আছে যে three X minus two Y plus five Z দ্বারা কি বোঝায়। তো এখানে দেখো এক্স মানে কিন্তু খাতা, তার খাতা থেকে তিনটা খাতা থেকে কয়টা বাদ দিছে এখানে, ওয়াই মানে কি ছিল, ওয়াই মানে ছিল কলমের দাম নাকি? হ্যাঁ দেখো এখানে কি লেখা আছে, একটি কলমের দাম ছিল, তার মানে এখানে ওয়াই মানে কিন্তু তোমাকে কলমের দাম বোঝাইছে, আর জেড মানে কি পেন্সিলের দাম। তার মানে এখানে তিনটা কলম সরি তিনটা খাতা এবং দুইটা কলমের বিয়োগফলের সাথে তুমি কি যোগ করছো, পাঁচটা পেন্সিলের দাম যোগ করছো, তাই না? তাহলে চলো আমরা এটা লিখে নেই। তাহলে এখানে আমরা গ নাম্বার অঙ্কটা করি। তাহলে গ নাম্বার আমরা অঙ্কটা লিখে নেই। আমরা কি লিখতে পারি যে, তাহলে এখানে আমরা একটা ব্যাখ্যাও লিখতে পারি যে এখানে আমরা লিখতে পারি যে থ্রি এক্স হলো তিনটি খাতার দাম, থ্রি এক্স হলো তিনটি খাতার দাম, আবার টু ওয়াই হলো দুইটি কলমের দাম, আবার এখানে ফাইভ জেড হলো, তাহলে ফাইভ জেড হচ্ছে কি পাঁচটি পেন্সিলের দাম, পেন্সিলের দাম, তাই না? এটা কিন্তু এখানে বোঝাইছে। তাহলে এখন আমরা এটা লিখে নেই যে তাহলে এখন এই রাশিটা দিয়ে কি বোঝাইছে, তাহলে রাশিটা ছিল কি দেখো three X minus two Y plus five Z. তাহলে এই রাশিটা দ্বারা কি বোঝাইছে, তা আমরা লিখতে পারি যে অর্থাৎ এই রাশিটা দিয়ে বুঝিয়েছে হলো তিনটি খাতার দাম থেকে তিনটি খাতার দাম থেকে কয়টা বাদ দিতে হবে, এটা কি ওয়াই মানে কি কলম, তাই না? তাহলে তিনটি খাতার দাম থেকে দুইটি কলমের দাম আমরা বাদ দিব, তাহলে দুইটি কলমের দাম বিয়োগ করে বিয়োগফলের সাথে বিয়োগফলের সাথে কয়টি পেন্সিলের দাম আমাদের যোগ করতে বলছিল? পাঁচটি পেন্সিলের দাম। তার মানে এখানে ফাইভ, এখানে প্লাস ফাইভ জেড আছে মানে যোগ করা, তার মানে পাঁচটি পেন্সিলের দাম যোগ, সাথে আমরা পাঁচটি পেন্সিলের দাম যোগ করছি, পাঁচটি পেন্সিলের দাম যোগ। তার মানে দেখো প্রথম অংশ কিন্তু এটাই আমার অ্যান্সার। তো এখানে প্রথম অংশ বলেছিল three x minus two y plus five z দ্বারা কি বোঝায়, তার মানে এই রাশি দ্বারা আমরা কি বুঝেছি? এই রাশি দ্বারা আমরা বুঝেছি যে তিনটি খাতার দাম থেকে দুইটি কলমের দাম বিয়োগ করে বিয়োগফলের সাথে পাঁচটি পেন্সিলের দাম যোগ। তারপরে দেখো এখানে আরেকটা অংশ বলেছে ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত, তাহলে পরের অংশটুকুন বলেছে ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত। এখন দেখো তো ওয়াই এর সঙ্গে কি ছিল? মাইনাস টু ছিল, আর জেড এর সঙ্গে কি ছিল? শুধু প্লাস ফাইভ ছিল। তাহলে আমরা এখানে সাংখ্যিক সহগটা লিখে নেই যে সাংখ্যিক সহগ এখানে কত দিয়ে আছে, তাহলে আমরা লিখি যে three x minus two y plus five z রাশিটিতে আমরা একটা কমা দিই, কমা দিয়ে লিখি যে ওয়াই এর সাংখ্যিক সহগ, দেখো এখানে প্রশ্নটা কি বলেছিল, ওয়াই এবং জেড এর সাংখ্যিক সহগ কত, তাহলে আমরা এখানে লিখে নিই যে ওয়াই এর সাংখ্যিক সহগ সাংখ্যিক সহগ সমান সমান দেখো এখানে সংখ্যা কত আছে? মাইনাস টু আছে, তাহলে মাইনাস টু। আর জেড এর সাংখ্যিক সহগ, জেড এর সাংখ্যিক সহগ আছে হচ্ছে শুধু ফাইভ, প্লাস ফাইভ, তাহলে এটা কিন্তু অ্যান্সার। তাহলে মাইনাস টু এবং প্লাস ফাইভ, এটা হচ্ছে আমাদের পরের অংশের অর্থাৎ ওয়াই এবং জেড এর সাংখ্যিক সহগ। তারপরে দেখো আরেকটা অংশ বলেছে এখানে এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত। তার মানে দেখো এই রাশিতে আমাদের এখানে আমরা যে রাশিটা লিখেছি, তো এই রাশিতে আমাদের এখানে সাংখ্যিক সহগ এক্স এর সাথে ছিল থ্রি, ওয়াই এর সাথে ছিল মাইনাস টু, আবার জেড এর সাথে ছিল প্লাস ফাইভ, তাহলে তিনটাকে গুণ করে যা হবে সেটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা এখানে লিখি যে থ্রি এক্স, তো এখানে আমরা অতএব বা সুতরাং লিখতে পারি, তো আমরা এখানে লিখতে পারি যে সুতরাং three x minus two y plus five z রাশিতে এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ সাংখ্যিক সহগের গুণফল, তাহলে সমান সমান এখানে আমরা গুণ করি, তাহলে এখানে গুণফল দেখো এখানে এক্স এর সাথে কত আছে? থ্রি আছে গুণন, ওয়াই এর সাথে আছে মাইনাস টু গুণন, আর জেড এর সাথে আছে ফাইভ, তাহলে সবগুলো আমরা গুণ করি, দেখো এখানে গুণ করলে কত হয়, তো এখানে পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, তার আগে একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস তিরিশ। তো এটাই হচ্ছে অ্যান্সার তোমাদের গ নম্বর অঙ্কের, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা চল্লিশ নম্বর সৃজনশীল অঙ্কটা বুঝতে পেরেছো।